দু হাজার চব্বিশ সাল শেষ হতে চলল, কিন্তু এই দু হাজার চব্বিশ সালের মধ্যে ভারত তার ক্ষেপণাস্ত্রের সম্ভার প্রায় দ্বিগুণ করে ফেলেছে। শুধু তাই নয়, একটি প্রকল্প চলছে ভারতের, কুশা। এই প্রকল্পের মধ্যে ভারত এমন কিছু ক্ষেপণাস্ত্র আপগ্রেড করে দিয়েছে যে ক্ষেপণাস্ত্র বাইরের দেশগুলির ঘুম হারাম করে দেবে। বর্তমানে ভারতের হাতে যেটা রয়েছে সেটা হচ্ছে এম ওয়ান ক্ষেপণাস্ত্র, এবং এটি দীর্ঘ পাল্লার ইন্টারসেপ্ট, যা ভারতের প্রকল্প কুশার অন্তর্ভুক্ত। এটি বহুস্তরযুক্ত বায়ু প্রতিরক্ষা ব্যবস্থার একটা অংশ। ধরুন বহিঃশত্রু আক্রমণ করবে বলে পাশের দেশই তারা আক্রমণ করবে বলে একশো পঞ্চাশ কিলোমিটার দূরে সে শুরু করেছে তার প্রক্রিয়া, ওই শুরু করার মধ্যেই সে নিমেষে শেষ হয়ে যাবে। এই এম ওয়ান প্রতিরক্ষার প্রথম যে বিষয় হলো সেটা হচ্ছে এই একশো পঞ্চাশ কিলোমিটার দূরপাল্লার যে কোনো ধরনের হুমকির জন্য এর ডিজাইন করা হয়েছে। এর ডিজাইনটা ঠিক এরকম, মানে অতি দূরত্বে বেরিয়ে যেতে পারে এই ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, যে কোনো হুমকির মোকাবেলা এটা করতে পারে। দু হাজার চব্বিশ সালে আগস্ট পর্যন্ত DRDO পাঁচটি এম ওয়ান মিসাইল তৈরি সম্পূর্ণ করে দিয়েছে। এবার যেটা মনে হচ্ছে যে দু হাজার পঁচিশ সালের একেবারে প্রথম দিকে যেগুলি তৈরি হয়ে গিয়েছে সেই ক্ষেপণাস্ত্রগুলো পরীক্ষা শুরু হয়ে যাবে, এটা অনুমান করা হচ্ছে। এবং যেটা নতুন আপগ্রেড করা হয়েছে এম ওয়ান, আগে ছিল একশো পঞ্চাশ কিলোমিটার, এটা আপগ্রেড করে ঠিক কত করা হচ্ছে সেটা এখনো জানা যায়নি। দু হাজার পঁচিশ সালে যখন এটার পরীক্ষামূলকভাবে সামনে নিয়ে আসা হবে তখনই কিন্তু বোঝা সম্ভব হবে কি হতে চলেছে। এবং এই যে প্রজেক্টটা ভারতের চলছে, এই প্রজেক্টে যেগুলো আপগ্রেড করা হবে সেই সমস্ত কিছু দু হাজার আঠাশ এবং উনত্রিশ সালের মধ্যে কাজ করতে শুরু করে দেবে। মানে দু হাজার আঠাশ উনত্রিশ সালের মধ্যে সম্পূর্ণ প্রজেক্ট কমপ্লিট করে দেবে। এই প্রজেক্ট খুসাতে মূলত এম ওয়ান তো কমপ্লিট হয়ে গিয়েছে, এবার এম টু ও এম থ্রি ইন্টারসেপ্ট এটা রয়েছে, এটা এবারে পর্যায়ক্রমে দ্বিতীয় ও তৃতীয় স্তরের প্রতিরক্ষা প্রদান করবে, তার জন্য যাবতীয় প্রস্তুতি সম্পূর্ণ হয়ে গিয়েছে। এবার একটু বলি ধাপে ধাপে আর কি। এম টু ইন্টারসেপ্ট এটা মূলত কি? এটা মাঝারি সীমানা, একশো পঞ্চাশ নয় কিন্তু আরো বাড়বে। এটা মাঝারি সীমানার ইন্টারসেপ্ট মধ্যবর্তী যে কোনো রেঞ্জে যে কোনো হুমকি মোকাবেলা করে দিতে পারে। এর রেঞ্জ প্রাথমিকভাবে যেটা ধরা হচ্ছে সেটা হচ্ছে দুশো পঞ্চাশ কিলোমিটার, এই আড়াইশো কিলোমিটার। ধরুন পাশের দেশ আক্রমণের জন্য কোন একটা মিসাইল ছেড়েছে, ওই আড়াইশো কিলোমিটার দূরে, মানে ভারতীয় সীমানা থেকে আড়াইশো কিলোমিটার দূরে সেটা নিঃশেষ করে দেবে। তারপর ওই এলাকায় যারা থাকবে তাদের তো গল্প শেষ।
এইবারে আসি এম থ্রি ইন্টারসেপ্ট। এটা মূলত কি? এটা দীর্ঘ পাল্লার উচ্চ থেকে উচ্চতর ক্ষমতার একটা ইন্টারসেপ্ট, যা ক্রুজ মিসাইল বলা হচ্ছে। মূলত এই মিসাইলটা কি করবে? এই মিসাইলটা ড্রোন, ওই যে ড্রোনের হুমকি দেখাচ্ছিল, সেই ড্রোন হাইপারসনিক মিসাইল, মানে শব্দের গতির থেকেও যদি বেশি কোনো মিসাইল যায়, সেই মিসাইল থেকে রক্ষা করবে ভারতকে। মানে ড্রোন এবং হাইপারসনিক মিসাইলকেও ধ্বংস করার ক্ষমতা রাখবে এই এম থ্রি। এবং এর যা রেঞ্জ ভাবা যাচ্ছে সেটা হচ্ছে প্রায় তিনশো পঞ্চাশ কিলোমিটার কিংবা তার বেশি। মানেটা ওই একই, যে শত্রুর দেশে প্রায় তিনশো পঞ্চাশ কিলোমিটার ভেতরে ঢুকে সেটা নিমেষে শেষ করে দেবে। অর্থাৎ ভারতের নিরাপত্তা ব্যবস্থাটা ঠিক কোন জায়গায় গিয়ে পৌঁছেছে খুব সহজে বোঝাই যায়। এবং এর রেঞ্জ কিন্তু ক্রমাগত হারে বাড়বে। এই যে তিনশো পঞ্চাশ রেঞ্জের কথা বলছি, এটা আলোচনা হচ্ছে, মানে এমনও হতে পারে যে এই রেঞ্জকে হয়তো দ্বিগুণ করে দেওয়া হলো। অবশ্য এইগুলো ধাপে ধাপে আসবে। এম ওয়ান চলে এসেছে, এম টু এম থ্রি আসার প্রতীক্ষা রয়েছে। মানে গবেষণা সম্পূর্ণ হয়ে গিয়েছে, শুধুমাত্র কাজে সেটা করা যতটা সময়ের অপেক্ষা। একটু আমি যেমনটা বললাম যে এই যে সম্পূর্ণ প্রজেক্ট, এই সম্পূর্ণ প্রজেক্টটা শেষ হতে কোন সময় লাগবে সে সময়টাও বলে দিয়েছি, দু হাজার আঠাশ এবং দু হাজার উনত্রিশ সালের মধ্যে সম্পূর্ণ প্রজেক্ট শেষ হয়ে যাবে। এবং ফুসার M one, M two, M three এই যে বড় বড় জিনিসগুলি, মিসাইলগুলি, এইগুলো কিন্তু ভারতের প্রতিরক্ষা ব্যবস্থায় সামিল হয়ে যাবে। অর্থাৎ খুব বেশি দেরি নয়, ভারত তার যে ক্ষেপণাস্ত্র, এই ক্ষেপণাস্ত্র উদ্ভাবনে DRDO ঠিক কোন পর্যায়ে রয়েছে প্রাথমিকভাবে বোঝাই যায়, প্রাথমিকভাবে বোঝা যায়। আর DRDO দিকে নজর রয়েছে গোটা পৃথিবী, গোটা পৃথিবী তারা DRDO দিকে নজর দিয়ে বসে রয়েছে যে কি এমন তৈরি করে দিল। এবং যেটাই তৈরি করুক না কেন, সেই তৈরিটা যে অন্যান্য শত্রু দেশের মাথার ব্যথার কারণ হয়ে দাঁড়াবে, এটা নতুন করে বলার অবকাশ রাখে না। একজনা খাবার কিনতে গিয়ে সোনা বিক্রি করছে, খবর করেছি, দেখেছেন? আর একটা দেশ, পাশের একটা দেশ, ওই কয়েক গজের ডিফারেন্স, তারা এমন ক্ষেপণাস্ত্র তৈরি করছে যে ক্ষেপণাস্ত্র দেখে রীতিমতো বাইরের দেশেরা আতঙ্কিত হয়ে পড়ছে। এখানেই শেষ নয়, এম ওয়ান কেনার জন্য ইতিমধ্যেই বিশ্বের বহু দেশ ভারতের সঙ্গে যোগাযোগ শুরু করে দিয়েছে। এম টু, এম থ্রি এইগুলো কখন আসবে সেই দিকে তাকিয়ে বসে রয়েছে অন্যান্য দেশ। এমন কিছু দেশ রয়েছে যারা আবার বলতে শুরু করে দিয়েছে যে আগে ভাগে যদি চুক্তি করি তাহলে ভারতের হাত থেকে এগুলি আমরা নিতে পারবো, ভারত আমাদের দেবে। প্রতিরক্ষা ক্ষেত্রে ভারত ঠিক কোন জায়গায় পৌঁছে গেছে একবার ভেবে দেখুন।
একটা দেশ খাবারের জন্য সর্বস্ব বিক্রি করছে, একটা দেশ হুমকি দিচ্ছে, হুমকি সর্বস্ব, মানে হুমকি সর্বস্ব দেশ পাগলের প্রলাপ বকছে। আর ভারতের অবস্থানটা ঠিক কোন জায়গায় একবার ভেবে দেখুন। শুধু এখানেই শেষ নয়, আরো বলছি, যে সমস্ত দেশের প্রতিরক্ষা ব্যবস্থা, আমি এর আগে একটা ভিডিও করেছিলাম, সেই সমস্ত প্রতিরক্ষা ব্যবস্থা তারা স্যাটেলাইট ছেড়ে রেখেছে। ভারতের এমন প্রযুক্তিও রয়েছে যে প্রযুক্তিতে ওই আকাশের ওপর যে স্যাটেলাইট রয়েছে না, সেটাও নিমেষে ভেঙে দিতে পারে। এটা নিয়েও কিন্তু ভিডিও করব, এবং সেটা এখনকার নয়, অনেকদিন আগেই তৈরি করে রাখা রয়েছে, সেটারও আপগ্রেশন হয়েছে, সেই আপগ্রেশনের বিষয় নিয়েও কিন্তু ভিডিও করব। তাহলে আজকের ভিডিওটি আপনাদের ঠিক কিরকম লাগলো অবশ্যই জানাবেন। এবং প্রতিবেশী যারা রয়েছে তারা তো ভুলভাল বকবেন, কোনো আপত্তি নেই, তারা বকে যান, কিন্তু আমার দেশের যারা মানুষরা রয়েছেন তারা কি বলবেন ভারতের এই নিরাপত্তা ব্যবস্থা নিয়ে? চাঁদে তো মানুষ গেছেই, কিন্তু যে নিরাপত্তা ব্যবস্থা ভারত তৈরি করেছে সেই নিরাপত্তা ব্যবস্থা ভেদ করা এত সহজ হবে না পার্শ্ববর্তী দেশগুলির। কারণ এই দেশগুলি একশো বছর নয়, হাজার বছর পিছিয়ে গিয়েছে নিজেদের কারণ, নিজেদের কৃতকর্মের কারণে। যাই হোক, আজ এই পর্যন্ত। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য নমস্কার।